আপনি কি জানেন এইবারে লোকসভা election দুনিয়ার সবচেয়ে বেশি খরচের ভোট? আপনি কি জানেন কিভাবে চলে এই ভোটের ইভিএম মেশিন? ভোট শেষ হয়ে যাওয়ার পরে ইভিএম এর বোতাম টিপলে কি ভোট হবে? যদি দুটো বোতাম একসাথে টিপে দেন তাহলে কি হবে? যারা ভোটের ওখানে বসে আছে তারা যদি একসাথে তিন চারটে বোতাম টিপে দেয় তাহলে কি হতে পারে? ভোটের সময় যদি কারেন্ট চলে যায় তবেই বা কি হবে? আর আপনি যদি ছোট্ট আঙুলে লাগা কালি সাফ করে দেন আর দ্বিতীয়বার ভোট দিতে চলে যান তাহলেই বা কি হতে পারে? এই মেশিনগুলোর কতই দাম এবং কত টাকা খরচ হয় একবার ভোট করতে গেলে? ভোটার মেশিন সহ ভোট সম্বন্ধিত সব তথ্য আজ আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি মোটেই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি ভারতীয় নাগরিক এবং আপনার জানা অবশ্যই দরকার ভারতবর্ষের ইভিএম মেশিনে ভোট কেমন হয় বা কিভাবে হয়, বা আপনি যাকে ভোট দিচ্ছেন সেই ভোটটা সঠিকভাবে যাচ্ছে কিনা, বা কিভাবেই বা সেই ভোটটা আপনার পছন্দনীয় প্রার্থীর কাছে যাচ্ছে। এইবারে ভোটের জন্য সোশ্যাল মিডিয়াকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে। রাহুল গান্ধী হোক বা নরেন্দ্র মোদী বা মমতা বন্দ্যোপাধ্যায় হোক, আরও অনেক যত পুরনো বা নতুন ভারতবর্ষের নেতা মন্ত্রীরা আছেন তারা সোশ্যাল মিডিয়াতে গাদা গাদা কন্টেন্ট তৈরি করছে, অনেক বিজ্ঞাপন চলছে এবং অনেক ব্রডকাস্ট চলছে, এর সঙ্গে অ্যাড দেওয়া হচ্ছে ভোটের জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে ইভিএম মেশিনের আগে কেমন করে ভোট দেওয়া হতো, কেন ইভিএম মেশিনের ভোটের পদ্ধতি চালু হলো। আপনি ইভিএম মেশিনে বোতামওয়ালা তো দেখেছেন, কিন্তু এর আগে ব্যালট পেপারের উপর ভোট হতো। ভোটের সিস্টেমে আপনাকে একটি স্লিপে স্ট্যাম্প মেরে ভোট দিতে হতো, কিন্তু ওই সিস্টেমে সমস্যা হতো যে সঠিকভাবে প্রসেস হতো না, আর যদি এক পার্সেন্টও এদিক ওদিক হয়ে যেত তাহলে স্ট্যাম্পটিকে বাতিল করা হতো বা ভোটটিকে বাতিল করা হতো, আর এর ফলে পেপারও অনেক ব্যবহার করা হতো, আর এই সিস্টেমটি অতটা সেফটি ছিল না। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগবে ইভিএম মেশিনটা কি বা এই মেশিনের কাজটি কি। এটা আসলে একটি ইলেকট্রনিক ভোটিং মেশিন বলা হয়। বাইরে থেকে দেখতে খুব সাধারণ মনে হয়, শুধু কিছু বোতাম থাকে, সেই বোতামগুলি আপনাকে টিপতে হয়। হ্যাঁ বোতাম টিপলে ভোট হলো, ব্যাস। খুবই সাধারণ মনে হয়, কিন্তু ভিতর থেকে অনেকটাই টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই ইভিএম মেশিনে। এই যে ইভিএম মেশিন বলা হয়, আপনি বলবেন প্রতি ভোটের সময় রিসাইকেল করা হয় নাকি আলাদা আলাদা প্রতি ভোটে মেশিনটিকে ব্যবহার করা হয়? তাহলে জেনে নিন, ইভিএম মেশিন শুধুমাত্র দুই থেকে তিনবার ব্যবহার করা হয় আর তারপর সেটিকে সরিয়ে দেওয়া হয়। একটি ইভিএম মেশিন একটি ভিভিপ্যাট হয়, একটি কন্টেন্ট ইউনিট হয়। এবারে আপনাদেরকে বলি এদের দামগুলি কত হতে পারে। ইভিএম মেশিনের দাম হয় সাত হাজার নশো টাকার, ন হাজার আটশো টাকার হয়। কন্টেন্ট ইউনিট আর যে ভিভিপ্যাট হয় ষোলো হাজার টাকা। ব্যালট ইউনিটে আপনি বোতাম টিপে ভোট দিয়ে দেন। আপনি যখন আপনার ভোট দিতে যান দেখেন সমস্ত ক্যান্ডিডেটের নাম লাইন দিয়ে লেখা আছে আর তাদের চিহ্ন সেখানে দেওয়া আছে এবং পাশে বোতাম থাকে। একটি বক্সের পিছনে ওই মেশিনটি লুকিয়ে রাখা হয় যাতে কেউ দেখতে না পায় সেখান থেকে। কিন্তু এই মেশিনে কোনো বিদ্যুৎ সংযোগ থাকে না। এই মেশিনে বন্ধুরা সব থেকে আলাদাভাবে তৈরি করা হয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মেশিনে কোনো বিদ্যুৎ সংযোগ বা ব্লুটুথ, ওয়াইফাই, ইউএসবি কানেক্ট বা যে কোনো ধরনের ডিভাইস কানেক্ট থাকে না। এতে যে কেবল লাগানো হয় সেটা আলাদা করে বানানো এবং একদম আলাদা দেখতে, কারণ কেউ হ্যাক না করতে পারে সেই জন্য।
এই সাধারণত একটি রেজিস্টার টাইপের হয়, যখন আপনি কোনো বোতাম টিপবেন মেশিনে সেটা কাউন্ট করে নেবে। এই যে ব্যালট ইউনিট হয় এটা কানেক্ট হয় কন্ট্রোল ইউনিটের সঙ্গে, আর এই কন্ট্রোল ইউনিট অফিসিয়ালের সামনে থাকে। আপনি শুনলে অবাক হবেন যে যখন অফিসিয়াল এই কন্ট্রোল ইউনিটের বোতাম টিপবে ঠিক তখনই এই ব্যালট ইউনিট চালু হয়। এছাড়াও কোনো ব্যালট বোতাম টিপলে কোনো কাজ হবে না। আগের যুগের টেপ রেকর্ডের মতো এর মধ্যে বোতাম থাকে, আপনি যদি এই বোতাম টিপবেন অন্যটা উঠে যাবে। যদি একসঙ্গে দুটো বোতাম টিপতে চান তো হবেই না। তাই যদি আপনি ভাবেন একসঙ্গে দুটো বোতাম টিপবেন, তিন চারটেতে বোতাম একসাথে টিপবেন বা দুটো ভোট একসঙ্গে দেবেন, তো কিছুই হবে না। আপনারা ট্রাই করে দেখেননি, কিন্তু টেকনোলজি এটাই বলছে। এবার আপনাদেরকে একটা মজাদার কথা বলি। আপনার যে টিকা লাগে ভোটের ওই টিকার কালিটা কি দিয়ে তৈরি হয়? ওর ভিতরে চান্দি থাকে, সিলভার লাইগেট দিয়ে তৈরি হয়, মানে চান্দির একটি কম্পাউন্ড হয়, মানে যেগুলি ফটোগ্রাফি এবং ফিল্মে অনেক বেশি ব্যবহার করা হয়। এটি খুবই শক্তিশালী কালি হয়, আর এটা যদি আপনার হাতে লেগে যায়, চাই আপনি সাবান লাগান, শ্যাম্পু লাগান, যা খুশি ব্যবহার করেন, এই কালি মোছা যায় না। এমনকি নেল পলিশের যে রিমুভার লিকুইড হয় এটাও দিয়েও আপনি এই কালিটি মুছতে পারবেন না। এতে একটু অ্যালকোহল থাকে যাতে এটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আপনি মনে করেন কালি লাগানোর পরই তৎক্ষণিক আপনি মুছে ফেলবেন, তখনও কালি থাকবে আপনার কিছুটাও। এই কালির একটি ডাব্বার দাম হয় উনপঞ্চাশ টাকা। আর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ছাব্বিশ লাখের বোতাম অর্ডার করা হয়েছিল, তখন এই কালির জন্য মোট খরচ হয়েছিল তেত্রিশ কোটি টাকা। এই কালির একটি বোতামে তিনশো পঞ্চাশটি ভোটারের হাতের কালি লাগানো যায়। আপনি এবার ভাববেন একবার বোতাম তো টিপে দিলাম ভোটার মেশিনে, যদি দু তিনবার টিপে দিতাম তাহলে কি হবে? যখন আপনি একবার কোনো একটি বোতাম টিপবেন মেশিন ব্লক হয়ে যায়, তারপরে যতই বোতাম টিপুন সেই ভোটটি কাউন্ট হবে না। এবার আপনি বলবেন এই মেশিন যখন গাড়িতে নিয়ে যাওয়া হয় তখন যদি কেউ বোতাম টিপে দেয় তাহলে কি হবে? এমন হবে না, কারণ এই মেশিন তিনটে আলাদা আলাদা ভাগের হয়। যখনই ভোট শেষ হয় তখনই পেছন থেকে কেবেল খুলে দেওয়া হয়, আর তারপর কোনো ভোট অ্যাকসেপ্ট করা হবে না এই মেশিনে। আর এই মেশিন খোলার যে স্ক্রু হয় সেটাও আলাদা টাইপের হয়, আর সেটা খোলার চেষ্টা করলে একশো পার্সেন্ট আপনি ধরা পড়ে যাবেন। আর ভোট দেওয়ার সময় আপনি স্লোগিং করতে পারবেন না, রেকর্ডিং করা, ফটো তোলা কড়াকড়িভাবে বারণ। আর যদি আপনি ডবল ভোট দেওয়ার চেষ্টা করেন তাহলে সেটা ইললিগাল, এর জন্য আপনাকে জেল হতে পারে আর আপনার ভোটটিও বাতিল হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল ভোট সম্বন্ধিত বা ভোটার ইভিএম মেশিন সম্বন্ধিত বিশেষ একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনার সামনে উপস্থাপন করা, যাতে আপনি জানতে বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.